নারীর মূল্য কত যদি জানতেন। নারী যখন কন্যা তখন সে রহমত, নারী যখন বোন তখন সে আমানত, নারী যখন স্ত্রী তখন সে নিয়ামত, নারী যখন মা তখন সে জান্নাত, বাকিটা ইতিহাস। আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। এখন হচ্ছে আমি মাছের মাথা দিয়ে মূলা রান্না করব। মূলা জীবনে অনেক খেয়েছেন, কিন্তু এভাবে করে খাননি। আর আমার আজকের ভিডিওটি দেখার পরে আশা করি একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখানে হচ্ছে আমি আপনাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করব। প্রতিদিনই আমি তেল তোলে বা ননস্টিকের ফ্রাই প্যানে মাছ ভাজি, কিন্তু আজ আমি চকচকে ঝকঝকে কড়াইয়ে মাছ ভেজে দেখাচ্ছি। আমার একটা মাছও ভাঙবে না বা কড়াইতে লাগবেও না। এখানে একটা ছোট্ট টিপস হলো, কড়াইটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর তেল দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। এর মধ্যে সামান্য হলুদের গুঁড়া, লবণ অ্যাড করতে হবে তেলের মধ্যে, এতে করে আর একটা মাছও ভাঙবে না। তো আমি আমার আজকের ভিডিওতে যে থাম্বনেল বা টাইটেল দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার আজকের ভিডিওটি কোন বিষয় হতে চলছে। আর আমার ভিডিওটি পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার গত ভিডিওতে যে দাদাটি ছিল, দাদাটি হচ্ছে হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণও আছে। বলুন তো কে সে? তো আমার সেই দাদাটির সঠিক উত্তর দিয়েছেন আমাদের প্রিয় শারমিন আপু। সায়েন্স মম ওয়ার্ল্ড থেকে শারমিন আপু দাদার সঠিক উত্তর দিয়েছেন। তাছাড়া আরও অনেক আপুরাই দাদার উত্তরটি দিয়েছেন, কিন্তু আপুদের দাদার উত্তরটি সঠিক হয়নি। আপুরা যদি আমার আজকের ভিডিওটি দেখতে পারেন তাহলে আপুরা বুঝতে পারবেন আমার দাদাটির উত্তর হচ্ছে সাপ, আর সেটা একমাত্র আমাদের সায়েন্স মম ওয়ার্ল্ড থেকে শারমিন আপু সঠিক উত্তরটি দিয়েছেন। প্রিয় শারমিন আপু, আপনাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওর দাদাটি কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবারও চলে এলাম মূল ভিডিওতে। তো দেখুন আমার মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি মূলাটা বসিয়ে দিচ্ছি। আর মূলাটা হচ্ছে আমি গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি।
এভাবে যদি গ্রেটার দিয়ে কুচি করে রান্না করা যায় তাহলে আমরা মূলা খাচ্ছি নাকি বাঁধাকপি খাচ্ছি কেউ বলতেই পারবে না। তো রান্না করতে করতে চলে যাই মূল প্রসঙ্গে। আমার গত একটা ভিডিও আপলোড করেছিলাম, সোনিয়া আপুকে নিয়ে কিছু কথা বলছিলাম। তো সে ভিডিওতে কমেন্ট করেছেন ঝর্ণা ফ্যাশনেবল হাউসের ঝর্ণা আপু। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো? প্রথম কথা, আমি কারো ভিডিও লাইক ছাড়া দেখি না। একটা লাভ রিয়েক্ট দিয়েছেন, এরপর লিখেছেন এবং ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করি। আবারও একটা লাভ রিয়েক্ট দিয়েছেন, সেটা সবাই জানে। আমার কমেন্টের প্রশংসা অনেক আপুরাই করে। আবারও একটা লাভ রিয়েক্ট দিয়ে আপু লিখেছেন, ওই মহিলার ভিডিও আমিও মাঝে মধ্যে দেখি, উনি একটু ক্রস লিমিট করে মাঝে মধ্যে। যাই হোক, তোমার কথাগুলো ভালো লাগলো, আর তুমি আবার মামলা খেও না, উনি কিন্তু সবার চ্যানেলের নামে মামলা করতেছে। ভালো থেকো আপু, আল্লাহ হাফিজ, লাইক ডান। প্রথমে আপুর সালামের উত্তর দিলাম, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। আপনাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার ভিডিওটি ফুল ওয়াচ করেন আর গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করেন। অনেক আপুদের সাথে আমিও আপনার অনেক প্রশংসা করি আপনার কমেন্টের। আপনার কমেন্টগুলো এত সুন্দর থাকে যে ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে দেয়। আপু লিখেছেন আরেকটা কথা যে আপনিও আবার মামলা খেয়েন না। তো আপু, আমার ভিডিওটা যে আপনি দেখলেন, আমার ভিডিওতে কি এই সম্পর্কে কোনো কিছু আছে, এমন কি বাজে কোনো কথা আছে যে কথার কারণে আমি মামলা খেতে হবে? আমি অনেক খুশি হলাম আপু আমাকে সতর্ক করিয়ে দেওয়ার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এরপর একটা কমেন্ট করেছেন এমডি জামান ব্লগ থেকে জামান ভাই। ভাইয়া লিখেছেন, সোনিয়াকে নিয়ে কথা বলেছিলাম, তাই সে আমি সহ বারো জনের নামে মামলা দিয়েছে, আপনাকেও মামলা দেবে। আমি যে গত ভিডিওটা বানিয়েছিলাম, তো আমার সেই ভিডিওতে কি আপনারা কেউ কি মামলা করার উদ্দেশ্যে কোনো কথা পেয়েছেন যে এমন কোনো বাজে কথা বলেছি যে সোনিয়া আপু আমাকে মামলা করতে হবে? আর যদি এভাবে সাধারণভাবে সাধারণ কিছু কথা বলাতে সোনিয়া আপু মামলা করে দেয়, তাহলে আর কি করব? আপনারা সবাই আমার ভুল ধরিয়ে দিবেন, এটা হচ্ছে আপনাদের অধিকার। আমার ভিডিওতে আমি কি উপস্থাপন করব আর সেটা করছি আমি আমার দর্শকের উদ্দেশ্যে। আর দর্শক যখন আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করবে, সেটা দর্শকের অধিকার আছে, আমাকে নিয়ে কথা বলার অধিকার আছে। আমি যেহেতু সোনিয়া আপুর ভিডিও দেখি, আর ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করা আমার অধিকার আছে, ভিডিও নিয়ে কথা বলারও অধিকার আছে, ভিডিও যেমন দেখার অধিকার আছে, তাই না?
ইদানিং অনেকের ভিডিও দেখেছি সোনিয়া আপুকে নিয়ে অনেক কথাবার্তা। তো আমি এটাই বলতে চাচ্ছি, সোনিয়া আপু আমাদের মতো একজন নারী। একটা নারী যখন একটা মায়ের ঘরে কন্যা সন্তান হয়ে আসে তখন সে মা বাবারা রহমত হিসেবে সেটাকে গ্রহণ করে। একটা ভাইয়ের কাছে যখন একটা নারী থাকে তখন সেটা আমানত হিসেবে ভাই বোনকে রাখে। একটা স্বামীর কাছে যখন একটা মেয়ে আসে তখন সেই নারীটাকে নিয়ামত হিসাবে রাখে। একটা নারী যখন মা হিসেবে থাকে তখন আমাদের জান্নাত হিসেবে থাকেন। তাহলে আমরা কেন একটা নারীকে নিয়ে বাজে কথা বলবো? বাজে কথা বলার কোনো ইচ্ছেই নাই। সুজন মিথিলার দামি গহনা তে এ কথাটা আমি একদম কারেক্ট মনে করি, কিন্তু গহনা যেহেতু দামি আর একটা নারী কতটা দামি সেটা আমরা বুঝতে পারি। গহনা যেহেতু যেখানে সেখানে ফেলে দেওয়ার মতো জিনিস নয়, তাছাড়া যেখানে সেখানে রাখার মতো দেখানোর মতো জিনিস নয়। গহনা অনেক দামি। আমি আমার গত ভিডিওতেও বলেছি যে সুজন মিথিলার ইচ্ছা ছাড়া সোনিয়া আপু ওদেরকে ক্যামেরায় নিয়ে আসে না, ওদেরও সম্মতি আছে। তাহলে আপনারা আজকের সেই ভিডিওটি দেখে বুঝতে পারবেন আমি যেই ভিডিওটির কথা বলছি, সুজন মিথিলার দামি গহনা, সেই ভিডিওটি দেখলে বোঝা যায় সুজন তার নিজ ইচ্ছাতে তার বোনের ক্যামেরার সামনে তার বউকে নিয়ে আসে। সুজন ভাই হয়তো বা নাও বুঝতে, তাছাড়া বুঝেও করতে পারে বোনের ইনকামের জন্য। আমার কথাটা কতটা সত্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন আর আমার ভিডিওটি দেখে যদি আপনারা মনে করেন একটা লাইক দেওয়ার উপযুক্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, এ ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চেপে রাখতে পারেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের পর্বের দাদাটি হচ্ছে, একটি ডিম সিদ্ধ করতে তিন মিনিট সময় লাগে, কিন্তু তিনটি ডিম সিদ্ধ করতে কয় মিনিট সময় লাগবে? আর দাদার উত্তরটি সর্বপ্রথম যে কমেন্ট করে জানাবেন, আমি আমার আগামী ভিডিওতে তাহার নাম উল্লেখ করে দেব। ও হ্যাঁ, আমার আজকের ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।